একটু আগে বলছিল না যে আমরা হাতে হাত মিলিয়েছি? আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু হাত মিলানো হয়ে গেছে। আল্লাহর খাস মেহেরবানি বাকি অবস্থান কিন্তু তৈরি করেছে, কিন্তু এক দলের কিন্তু মাথায় ঠাডা পড়ছে।
বাংলাদেশের ইসলামী যতগুলো দলগুলো আছে সবগুলো দল ঐক্যের প্ল্যাটফর্মে এসে একত্রিত হচ্ছে। একটু আলহামদুলিল্লাহ বলবেন না? আমরা গত দুই দিন আগে দেখলাম বরিশালে বাংলাদেশের একজন রাহবার বাংলাদেশ চরমোনাই ইসলামী আন্দোলনের আমিরের সাথে হাত মিলালেন। হাত মিলানোর পরেই আমরা যেটা দেখতে পাচ্ছি, তিনি একটি বক্তব্য দিয়েছেন যে আমরা হাত মিলাইছি, আর এক দল not indicate political party, আর এক দল তাদের জ্বালা শুরু হয়ে গেছে, নানান প্রকারের ভাবসনামূলক কথাবার্তা বলতেছে। একটা দৃষ্টান্ত আমি এভাবে দেই, আপনারা হয়তো এখানে যারা শিক্ষিত গ্রাজুয়েট পার্সন অনেকে আছেন, নাসার গবেষকরা চাঁদের দেশে যাবে, রকেট আবিষ্কার করলো, রকেটের ভিতরে আবার আরো কয়েকটা ছোট যানবাহন নিয়ে গেল, চাঁদের মাটিতে নামবে, চাঁদের দেশে নামবে, নামার পরে সেখানে তারা একটু ভ্রমণ করবে এবং কিছু ভিডিও স্কিপ, কিছু ফটোশুট নেবে এবং কোথায় কি আছে এটা অবজারভেশন করার জন্য আরো কয়েকটা ছোট ছোট যানবাহন নিল। একটু আপনাদেরকে বোঝানোর জন্য কথাটা বলতেছি, আমার গতি সম্পর্কে ধারণা নেই। চাঁদের দেশে যে রকেটটা গেছে, রকেটের গতি আর যেই ছোট্ট যানবাহনগুলো ছিল রকেটের ভিতর থেকে বের করা হলো, ওই যানবাহনের গতি সমপর্যায়ে সমান সমান চাঁদের দেশে গেছে। আর এই আমেরিকার নাসার গবেষকেরা এখানে কম্পিউটার দিয়ে তারা মনিটরিং করতেছে এবং তাদেরকে এ মর্মে বলা হয়েছে যে এক সেকেন্ড যদি একটু এদিক ওদিক করো, অর্থাৎ মূল যানবাহন যে রকেট, এই রকেটের সাথে ক্ষুদ্র যে যানবাহন আছে, এই যানবাহনের গতি যদি এক সেকেন্ড যদি তোমরা এদিক ওদিক করো, তাহলে তোমরা চাঁদের দেশ থেকে এই জমিনে আর ফিরে আসতে পারবে না। কথাটা খুব ভালো করে বুঝবেন। এক সেকেন্ড, আমরা যদিও জানি এই পৃথিবী থেকে ঊর্ধ্ব আকাশে, অর্থাৎ এই মধ্যাকর্ষণ শক্তিকে ভেদ করতে হলে বিজ্ঞান আবিষ্কার করেছে, তারা বলেছে যে এক সেকেন্ডে প্রায় নয় কিলোমিটার গতিতে উপরে উঠতে হবে, তাহলে কেবল মধ্যাকর্ষণ মধ্যাকর্ষণ শক্তিকে ভেদ করা সম্ভব হবে, নতুবা সম্ভব নয়। তো রকেট এর চাইতে গতি সম্পন্ন। এক সেকেন্ড যদি এদিক ওদিক হওয়ার কারণে যদি চাঁদের দেশের মানুষ পৃথিবীর জমিনে না আসতে পারে, আল্লাহর দেওয়া বিধান এর একটু যদি ত্রুটি হয়, আল্লাহর কসম করে বলি, জান্নাতে যাওয়ার জন্য কোনো সুযোগ থাকবে? কোনো সুযোগ থাকবে না।
অতএব একটু একটুখানি নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন। আমি এ কথা বারবার বলি, ইমান হলো অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট যদি না থাকে, ইবাদতের যা আমল যা নেকি রাখার মতন কোনো জায়গা থাকবে না। ইমান খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইমান চলে যায় অসংখ্য কারণে, এর মধ্যে হলো একটি হলো জেনা। জেনা করার কারণে ইমান শেষ। মেরাজের চোদ্দ দফা দাবির মধ্যে আরেকটি কথা প্রিয় নবী বলেছেন, চোদ্দ নম্বর লাস্ট যেই নাম্বারটি, তা হলো অহংকার করলে ইমান চলে যায়। অহংকার করলে কি চলে যায়? একটু জবান খুলে বলেন না, অহংকার করলে কি চলে যায়? ইমান চলে যায়। আল্লাহ পাক এ ব্যাপারে গুরুত্বপূর্ণ কথা বলেছে, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ পাক বলেন, অহংকার করো না, অহংকারকারী পৃথিবীতে লাঞ্ছিত হয়, অপমানিত হয়। যার দৃষ্টান্ত আমরা কিন্তু জানি। এই জমিন আমরা দেখেছি যারা অহংকার করেছে তাদের পতন হয়েছে, যারা অহংকার করেছে তাদের ধ্বংস অনিবার্য। অহংকার করে আল্লাহ পাক বলছে, লা তামশি ফিল আরদি মারহা, খবরদার তোমরা অহংকার করে না, অহংকার করে জমিনে বিচরণ করো না। আমি বড় নেতৃত্ব পেয়েছি, আমার অনেক বড় ক্ষমতা আছে, আমার দলীয় ক্ষমতা আছে, আমার বংশীয় ক্ষমতা আছে, আমার লাঠির ক্ষমতা আছে। আল্লাহ পাক বলে, না না করিস না বান্দা, অহংকার করবি তো ধ্বংস হবে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। বাংলাদেশের ইসলামী যতগুলো দলগুলো আছে সবগুলো দল ঐক্যের প্ল্যাটফর্মে এসে একত্রিত হচ্ছে। একটু আলহামদুলিল্লাহ বলবেন না? আমরা গত দুই দিন আগে দেখলাম বরিশালে বাংলাদেশের একজন রাহবার বাংলাদেশ চরমোনাই ইসলামী আন্দোলনের আমিরের সাথে হাত মিলালেন। হাত মিলানোর পরেই আমরা যেটা দেখতে পাচ্ছি, তিনি একটি বক্তব্য দিয়েছেন যে আমরা হাত মিলাইছি, আর এক দল not indicate political party, আর এক দল তাদের জ্বালা শুরু হয়ে গেছে, নানান প্রকারের ভাবসনামূলক কথাবার্তা বলতেছে। তবে একটা কথা আপনাদেরকে বলি, অহংকার আল্লাহ পাক পছন্দ করেন না। অহংকারকারীকে আল্লাহ পাক লাঞ্ছিত করে, অপমানিত করে। এইটা যদি কেউ শিখতে যদি দুর্বল হয়, শিক্ষা গ্রহণ করতে যদি দুর্বলতা প্রকাশ করে, আমরা তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে পারি, বিগত বেশি দিন নয়, কয়েকটা দিন আগের ঘটনা তোমরা দেখো, যারা অহংকার করেছিল, ওলামায়ে কেরামদের উপর নির্যাতন করেছিল, কোরআন এবং সুন্নাহ বিরোধী কার্যক্রমে অগ্রসর হয়েছিল, তাদের পতন যেমনটি হয়েছে, ইসলামের গায়ে হাত দেওয়ার কারণে তোমরাও কিন্তু সেই পথে অগ্রসর হচ্ছাও এবং তোমাদেরও পতন অনিবার্য, এতে কোনো সন্দেহ নাই।
আলেম ওলামাদের কিনে নানান প্রকারের ভাতসনামূলক কথাবার্তা বলতেছে। আসলে কথা হলে কি যে ওই যে যে জানে না টিপের গাও তার কাছে টিপ টিপাও। আসলে ইমান আমল থাকলে তো আলেমদের কদর বুঝবে, কোরআনের জ্ঞান কিছু থাকলে তো ইসলাম সম্পর্কে ধারণা থাকবে। তো সারা জীবনের চিন্তা ভাবনা হলো লুটে পুটে খাওয়া, দুর্নীতি করা, চুরি করা। মানে এই কথাটা বলতেও লজ্জা হয়। আমাদের দেশে সব কিছুরই খনি মোটামুটি কম বেশি আছে, কিন্তু চোরের খনি আর চাঁদাবাজের খনি বাংলাদেশে ভরপুর। এ কথাই আজহারি বলেছিল, মিজানুর রহমান আজহারি বলেছিল, এক দল খেয়ে গেছে, আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, তাই লেগে গেছে। দখলদারি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ক্ষমতার বাহাদুরি ইত্যাদি ইত্যাদি। আরে ভাই, এগুলো দেখে করবেন কি? কয়দিনের জন্য? সমসাময়িকের জন্য অযথা লানত নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়া, এটা বোকামি ছাড়া আর কিচ্ছু না। সতর্ক হন, আমরা সতর্ক হই। আর আমরা এক এ কথা বলি, আল্লাহ পাকের কাছে দোয়া করি এই মর্মে, আল্লাহ পাক যেন ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যেন এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত করে দেয়। জোর করেন একটু আমিন। আমরা এক, এক কথা বিশ্বাস করব, পৃথিবীতে দল হলো দুইটা, যে যত কথাই বলুন, হিজবুল্লাহ আর হিজবুল শাইতান। একটা হলো আল্লাহর দল, আর একটা হলো শয়তানের দল। প্রিয় নবী বলেছেন গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে এবং বিরুদ্ধবাদীও থাকবে, কাফেরদের একটা দলও থাকবে, শয়তানের দলও থাকবে একটা, তগুতের দলও থাকবে একটা। ওই যে একটু আগে বললাম না যে ইমান ছাড়া নামাজ, ইমান ছাড়া হজ, ইমান ছাড়া যাকাত, ইমান ছাড়া রোজা, মানে নামাজ পড়তেছেন ইমান নাই, ওই যে ইমান তো আগেই চলে গেছে। চুরি করে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে ওর নামাজ কবুল হবে না, কারণ ও চুরি করছে, ইমান চলে গেছে। চাঁদাবাজি করে এসে নামাজে দাঁড়াইছে, চাঁদাবাজি করার কারণে ইমান চলে গেছে, ও নামাজ পড়ছে কোনো লাভ নেই। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে অনেক কথা, তো আসুন নিজেদেরকে আমরা সংশোধন করি। আর সমাজপতিদের প্রতি আপনাদের আকুল আবেদন, আপনারা চেষ্টা করলে পারবেন। আপনারা যদি ঐক্যবদ্ধ হন, এই যে আমার চৌফকিয়াবাসী, আপনারা যদি ঐক্যবদ্ধ হন যে এই গ্রামের ভিতরে কোনো বিবাহবাদী কোনো অনুষ্ঠানে অশ্লীল কোনো গান বাদ্যযন্ত্র বাজতে দেব না, আপনারা ইচ্ছা করলে কিন্তু পারেন। আপনি ইচ্ছা করলে পারেন না? আপনারা অবশ্যই কিন্তু আপনারা পারেন। আপনারাই পারেন আগামীর এই সমাজটাকে সুস্থ এবং সাবলীল করে তৈরি করতে। আপনারাই কেবল পারেন এই সমাজকে সুন্দরভাবে পরিচালিত করতে। আপনারা যদি সুন্দরভাবে পরিচালনা করেন, আল্লাহর কসম করে শুনে রাখেন, অবশ্যই এর নেক, এর যাজা খয়ের আল্লাহ পাক কিয়ামতের ময়দানে দান করবেন। আপনারা বদ্ধপরিকর হন এবং এটাও বলে দেন, যেখানে অশ্লীল গান বাজনা বাজবে জরিমানা, নতুবা ওই অনুষ্ঠানে আমরা কেউ যাব না, আমরা কেউ দাওয়াত টাওয়াত খাবো না।